নমস্কার বন্ধুরা, Ranajit Laha Vlogs তোমাদের স্বাগতম জানাই। যারা প্রথমবার আমার এই চ্যানেলে ভিজিট করেছো তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাকি যারা আছো প্রত্যেককেই বলবো পুরো পর্বটা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো কালকে রাত দুটো থেকে বৃষ্টি শুরু হয়েছে। আগের দিন তো দেখালাম একটু রোদ দিয়েছিল, তো কালকে যে রাত থেকে শুরু হয়েছে এখনও পর্যন্ত বৃষ্টি পড়ছিল। এই জাস্ট দশ পনেরো মিনিট আগে বৃষ্টিটা কমলো, তাই আমি স্নান করে একটু ছাদে গেছিলাম। আর ছাদের থেকে আসার পথে দেখি যে বেলকনিতে পুরো জলে ভরে গেছে, কারণ আমাদের এই জানলাতে শুধু রেলিংই লাগানো আছে, মানে বেলকনিতে এখনও কাঁচ লাগানো হয়নি, এখনও প্লাস্টার কিছু হয়নি, তো সেই জন্য। আর দেখতে পাচ্ছ ড্রেস সব কিছু এখানে আছে, তো সবটা দেখাচ্ছি। আগে এখানটা দেখো কতটা জল ঢুকেছে, তাহলে বুঝতে পারবে কি পরিমাণ রাত্রে জল হয়েছে। এখানে এতটা জল বাথিয়ে আছে পুরো। দেখো কত জল ঢুকে গেছে এখানটায়, পুরো বেলকনিতে জল। আর এখানে দেখো এই দিক থেকে পুরো জলটা আসছে। এখন তো কাঁচ লাগানো নেই, এখানটা কাজ হয়নি, তাই জলে ভরে গেছে। ওই দিকটা যায়নি, এখানটা শুধু এইখান থেকে এখানে এসেছে। বাকি এখন বর্ষাকাল, তো এইখানে সব টাঙানো আছে, শুকাতে দিয়েছি। কালকের গেঞ্জিটা এখানে কেচে মেলা হয়েছে। আর এদিকেও পুরো এখন ছাদে তো কেউ থাকে না, চারিদিকে বাবার লুঙ্গি, শাড়ি, ড্রেস সব এখানে শুকানো হচ্ছে। ছাদে বৃষ্টি হচ্ছে তাই। তো এখন কিছু করার নেই, যতদিন না প্লাস্টার হচ্ছে বা জানলাতে কাঁচ লাগানো হচ্ছে ততদিন এইভাবেই বৃষ্টি ঢুকবে, জল ঢুকবে, কিছু করার নেই। আর সেটা কোনো সমস্যাও না, কারণ এখানে কেউ থাকে না, জল থাকলেও অসুবিধা নেই। শুধু এই জামা কাপড়গুলো ভেজাগুলো মেলা হচ্ছে, ওটা এখন অনেক, কারণ ছাদে তো বৃষ্টির জন্য মেলা যাচ্ছে না, তো এখানেই যতটা শোকাচ্ছে হাওয়াতে। বাকি খুব জোর বৃষ্টি হলে তো ওই ঝিটের মধ্যে জলও ঢুকছে, তো ভিজে যাচ্ছে আবার, তো সেই জন্য একটু ওই সাইড করে রাখা হচ্ছে। তো যাই হোক, এভাবে এখন চলুক যতদিন না কমপ্লিট হচ্ছে কাজগুলো। বাকি এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, আমি নিচে যাই লাঞ্চ করব। তো চলো দেখাচ্ছি লাঞ্চে কী কী আছে আজকে। আর হ্যাঁ, যারা কমেন্ট করে জানতে চাইছিলে, আমার শরীর এখন আগের থেকে বেটার আছে, বেটার আছে বলেই আমি ব্লগ শ্যুট করতে পারছি। তো চলো লাঞ্চটা করে নিই। কালকের মতো আজকেও সিম্পল লাঞ্চই করবো। এইদিকে একটা ঘুগনি আছে এক বাটি, আর একটু ঝাল মশলা হালকা করে, আর এই যে ভাত আছে, ডিম সিদ্ধ আছে, আর একটা কিন্দুরি ভাজা আছে। বাস এটা আজকের লাঞ্চ। আরও রান্না করেছে মা, আরও তরকারি করেছে, বাট সেগুলো আমি খাই না, ওগুলো মা বাবা দুজনে খায়, বাকি দাদাও খায় না, আমিও খাই না, সব তরকারি খাই না আমরা। তো সেই জন্যে আমি সিম্পল সিম্পল যে যতটুকু ভালো লাগছিলো নিলাম। আর মা বলছে আজকে অম্বুবাচীর জন্য একটু আম খেতে হয়, কিন্তু আমার এখন আম খেতে ইচ্ছে করছে না, তাই আমের চাটনিটা খাচ্ছি। বাকি আম পাকা নিলাম না, আম পাকাটা খেতে ইচ্ছে করছিল না, এটাই একটু ঝাল নুন বেশ আছে, এটা বেশ শরীর খারাপে খেতে ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে আমি একটু ছাদে এলাম ওয়েদারটা দেখতে। তো আজকে এখন আপাতত বৃষ্টি হচ্ছে না, বাকি মেঘলা ওয়েদারই আছে, একদম ফ্রেশও নেই।
তো দেখা যাক, এখন বৃষ্টি হচ্ছে না, আর গাছে জল দিতে হবে না, কারণ অনেক বৃষ্টি হয়েছে সারাদিন, তো গাছগুলো ভেজাই আছে। দেখে নাও গাছের অবস্থাটা একবার। পুরো এরিয়াটা দেখো ভেজা আছে, মনে হচ্ছে এই জাস্ট বৃষ্টি হলো, আর পায়ের ছাপটা বসে গেছে আমার, গিয়েছিলাম সেই জন্য। দেখো পুরো সব গাছগুলোই ভেজা আছে। আর এই যে বেলি ফুলের গাছ, খুব সুন্দর লাগছে ফুলটাও, গন্ধটাও। আর এই সাদা ফুলগুলো পুজোতে দেয় বাবা মা দুজনেই। বাকি গোলাপ দেখো আর একটা হয়েছে তিনটে, এইগুলো হালকা পিঙ্কিশ ছিল, বাট এটা খুব রেড লাগছে। দেখো গোলাপটা ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও ফোকাসটা করি। আর একটা দেখো, এটা একদম নিচের দিকে ঝুঁকে গেছে এই গোলাপটাও, ফোনটাকে নিচে ঢুকিয়ে দিচ্ছি আমি একদম। যাই হোক, এই দুটো গোলাপ, আর এই যে গোলাপ আরেকটা এসছে কড়ি, তো খুব সুন্দর লাগছে। কড়িটা বেশি রেড লাগছে, মেবি এখন কড়ি আছে তাই, যখন ফুলটা ফুটে যাবে তখন আবার এই কালারটা পিঙ্কিশই চলে আসবে। আর এদিকে মানি প্ল্যান্টটা ভাবলাম শুকিয়ে যাবে, কিন্তু নতুন করে আবার হচ্ছে। কিছু কিছু পাতা শুকিয়ে গেছে, কিন্তু আরেকটা ডাল নতুন করে বেরোচ্ছে, তো যাই হোক ভালো বেরোচ্ছে। আর এই ফুলগুলো খুব সুন্দর হয়েছে। এদিকে দেখো সবেই ভরপুর জল আছে, তুলসী মঞ্চ, এদিকে হাজারি গোলাপটাও ছোট ছোট কড়ি এসেছে। আর বাকি সব গাছগুলোই ভালোই, মানে প্রোগ্রেস ভালো হচ্ছে। তো দেখলে গাছগুলো এখন একটু বেটার হয়েছে আগের তুলনায়, বৃষ্টি পেয়ে পেয়ে। তো যাই হোক, আজকে গাছে জল দিতে হবে না, গাছগুলো পুরো ভেজাই আছে, এখন দিচ্ছি না কারণ সারাদিনই বৃষ্টিতে জল পাচ্ছে। আর ছাদে আমি আর একটু থাকবো, একটু হাঁটাহাঁটি করবো এখানটায়। বাকি সন্ধ্যা হয়ে এলো প্রায়, মা ছাদে আসবে ধূপ দিতে, তারপর সন্ধ্যা হয়ে গেলে নিচে যাবো, তখন তখন নিচে গিয়ে দেখাবো। বলো, পচে এসছি
আমি চলে এসেছি।
ফাইভ জি চালানোর জন্যে।
হ্যাঁ চলো এখানে।
আমার ফোনটা কিন্তু দিচ্ছে, এইখানটাতে দিচ্ছে, এই সাদাটাতে, দাঁড়া এইখানে। ফাইভ জি ধরার জন্য কত কষ্ট, হাত পা তুলে রেখেছে। ফাইভ জি পাচ্ছিস?
হুম, দেখো এই এখানে ফাইভ জি, এই নিচে নামালেই ফোর জি হয়ে যাবে।
হ্যাঁ, কই ফোর জি হয় না?
দেখো ফোর জি হয়ে গেছে।
ওই তো জিও ফোর জি প্লাস, এই তো ফোর জি। ফাইভ জিটা দেখা এবার, ফোর জিটা ভালো দেখালো নাই,
ফাইভ জি ধরে দেবো এখানে,
তাহলে ফাইভ জি চলে এসছে, ফাইভ জি প্লাস.
নিচে নামাবো
Four G আর ফাইভ জির মধ্যে খেলা হচ্ছে।
যত খুশি ডাউনলোড করে নিচ্ছি, হাজার এসে আশিতে।
যত বছর সিনেমা ডাউনলোড করলে, তা আমি অলরেডি ডাউনলোড করলাম। এই পার্টিকুলার এই জায়গাটাতে বেশি ভালো আসছে বুঝলি, আর সব দিকে আসে না, পুরো ছাদেই পাওয়া যাচ্ছে, ওইদিকেও পাওয়া যাচ্ছে, কিন্তু এইদিকে গেইনটা ভালো।
হুম, ফাইভ জির জন্য সাদা এরিয়া করে দেওয়া হয়েছে।
ফাইভ জির জন্য এই সাদাটা করে রেখেছি ফাইভ জি এরিয়া, আর এই দিকগুলো যতটা জল আছে সব ফোর জি এরিয়া, শুধু সাদাটি ফাইভ জি।
হুম, আর যখনই এই
আজকে যত সিনেমা ডাউনলোড করার সব ডাউনলোড করে নেবো। ফাইভ জি পেয়ে গেছি অনেকদিন পর
একদম ঘরেই ফাইভ জি।
একদম। আর জিওটা আমার আগে জিওতে আমি রিচার্জ করতাম না, কিন্তু ফাইভ জির জন্য এখন রিচার্জ করেছি। আর জিওতে ভালো ফাইভ জি পাচ্ছি, এই পার্টিকুলার জায়গাটাতে ভালো করে পাওয়া যাচ্ছে। এখনও কমন হয় নাই, যেটা নিচে যখন পাবো তখন জানবো ফাইভ জিটা ভালো করে এসেছে, যখন সব জায়গাতে পাবো। এখন শুধু ছাদে পাচ্ছি পার্টিকুলার জায়গাতে, সারাদিন তো এখানে থাকা পসিবল নয়।
হুম হুম।
তা আপাতত ঠিক আছে। কোনো কিছু সিনেমা ডাউনলোড করার হলে একবার এসে ফট করে ডাউনলোড করে দিয়ে চলে গেলাম, বা ভিডিও আপলোড করার হলে যেরকম ব্লগটা আপলোড করার হলে তখন একবার ছাদে এসে ব্লগটা আপলোড করে চলে গেলাম। মানে নেটের পেছনে যে অ্যাডর মেরে মেরে অনেক টাকা খরচা হচ্ছিলো সেটা একটু কমবে আশা করছি, যদি নেটওয়ার্কটা থাকে। আবার যদি উড়িয়ে দেয় তাহলে আবার লস।
হুম। হ্যালো, মুকেশ আম্বানির উপরে সব হাতে, আমাদের জীবন তো মুকেশ আম্বানি।
আম্বানি আম্বানির ছেলের বিয়েতে ভোজও খাওয়ালো না, আর ফ্রি ফাইভ জিও দিচ্ছে না।
না।
এদিকে মা আমার কীর্তন শুনতে শুনতে ময়দা মাখছে, তো ময়দা মাখা হলে রুটি করবে, তারপর আমি ডিনার করব। আর অন্যদিকে আমি টিভিটা খুলে মিউট করে রেখেছি, মা কীর্তন শুনছে বলে মায়ের ডিস্টার্ব হচ্ছে সেই জন্য। কীর্তন শুনবো না টিভি দেখবো, দুটোর মাঝে ফেসে গেছি। তো আমি এই ডিনার করে এলাম, রুটি খেয়ে নিলাম। আর বাকি এখানে হালকা শুয়ে আছি এখন, পুরোপুরি শুইনি, পুরোপুরি শুলে এই পাশ বালিশগুলো পাশেই থাকবে আর বাকি নর্মাল বালিশে শুবো। ফ্যানটাকে হালকা স্পিডে রেখেছি, ফুল স্পিড দিইনি, কারণ এখন জ্বরটা কমে গেছে তো গরম করছে, তাই হালকা স্পিডে রেখেছি। বেশি স্পিড দিলে আবার শরীর খারাপটা নতুন করে রিভার্স করতে পারে, তো সেই জন্য এখন হালকা হালকাই চলুক কিছুদিন। ঠান্ডা লাগাটা আছে, ওটা এখনও যায়নি, গলাটাও একটু হালকা বসে আছে, টোনটা বুঝতে পারছো অন্যরকম লাগছে সর্দির জন্য। তো সেটার জন্য সর্দি সিরাপ খাবো, বলেছি বাবাকে আজকে আনবে। তো যাই হোক, আপাতত এখন ঠিকঠাক আছি। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। কালকের নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো।